গাড়ি রাখা নিয়ে তর্কাতর্কি থেকে সপাটে চড়, বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী। ঘটনার সূত্রপাত শুক্রবার। নিউ টাউনে রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসায় জড়িয়ে পড়েন অভিনেতা সোহম। অভিযোগ, রেস্তোরাঁর মালিককে মারধর করেন অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। সূত্রের খবর, সোহমের শ্যুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শ্যুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল। রেস্তোরাঁ মালিকের দাবি, একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম চক্রবর্তীর নিরাপত্তারক্ষীরা তার উপর চড়াও হন। এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ। চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহমের অবশ্য দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করেছিলেন বলে ওই রেস্তোরাঁর মালিককে তিনি তিন চারটে চড় মেরেছেন মাত্র। রেস্তোরাঁর মালিকের দাবি, সোহম নিজেই মেরেছেন। কোনো রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তার রেস্তোরাঁয় শ্যুটিং করতে দিয়েছিলেন তিনি। কিন্তু শ্যুটিং চলাকালীন তার শ্যুটিং ইউনিটকে একটা পার্কিং প্লেস খালি করতে বলা হয়। তাই নিয়ে বাদে হোটেলের কর্মচারী ও শ্যুটিং ইউনিটের মধ্যে তরজা। এরপরই ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন, জানেন সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু। তখন রেস্তোরাঁর মালিক জবাব দেন, তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধু, আপনারা ঝামেলা বাড়াবেন না, আমার গেস্ট আসবেন। তখনই নাকি সোহম এসে পুরো ঘটনা না জেনেই কিল চর ঘুষি চালিয়ে দেন। রেস্তোরাঁর মালিকের অবশ্য দাবি, তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত নাকি দেওয়া হয়েছে।
সোহম এখানে শ্যুটিং করতে দেওয়া ছিল, এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম। আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল, এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে।
কে এমএলএ সোম?
প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি আমি থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে।
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে?
কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু, আনলাম অভিষেক জানি না, আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম, পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন? পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশের অফিসার রয়েছে জিনু। আমার কোনো রকম এ নেই, এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই, তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে, সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি।
আপনার রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে? আপনার আপনার আপনি কি রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ আমার, হ্যাঁ, আর পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে।
এই পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়?
Bureau report, Sangbad Bangla T V.